আমার ভিডিও করেন আর সবার ভিডিও করেন, কিন্তু ভালোটারে ভালোই কইেন, খারাপটারও কইেন না যে ভাই হ ভালো দেখার মতো গরু এই হেই, যেটা খারাপ জিনিস এটা কিছু কিছু ব্যাপারী করতে আছে ভিডিওর মধ্যে আপনার কিছু দোষী আছে এটা কইতো না, কিন্তু খেরা তো গ্যারান্টি দিয়ে বেছে না।
অবশ্যই। জি না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলা ঘাড়মোড়া গরুর হাটে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে ভাইরাল ব্যাপারী সাইফুল ভাই। এই মুহূর্তে আপনাদেরকে এইগুলার দাম সম্পর্কে বিস্তারিত জানানো দেওয়ার চেষ্টা করবো, তখন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বার ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। সব তো ভাই দেখার মতো কালেকশন,
সব এক সাইজেরই গরু, এক রেটেরই গরু।
সব এক রেডি।
হ্যাঁ, তিনটা গরু খালি একটু বেশি আছে, আর বাকি আপনার এখানে মনে হয় 15টা গরু আছে, এটি সব এক রেট, আর বাকি আনো কিছু আছে।
আচ্ছা, এই সব একই সাইজের, তো দামগুলা কি একই হবে?
হ্যাঁ, দাম 1-2 হাজার 3 হাজার টাকা ফারাক খালি গরু, আর 5,000 টাকা কিছু কিছু আছে, 5,000 10,000।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গরু,
এটা ভাই রেট আসা, কিন্তু এটা ভাই ষাঁড় গরু না, এটা বলদ গরু।
এটা বলদ গরু, দেখতে তো ষাঁড়ের মতন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, সার বিসি নাই, দেখেন না, ওই মেশিনে চাপ দেওয়া।
আচ্ছা, চাপ দেওয়া না?
জি, এটা আপনার দাম চাইলে 1,35,000, কিন্তু একদম একদম 25,000 টাকা দাম, একদম একদম।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত টাকা হলে দেওয়া যায়? জি 1,25,000। দর্শক 1,25,000 টাকায় পেয়ে যাবেন এই বলদ গরুটি সাইফুল ভাই কালেকশনে। সাইফুল ভাই কিন্তু সচরাচর বলদ গরু আনে না, কিন্তু এটা দেখতে ষাঁড়ের মতনই, দেখার মতো সুন্দর একটি গরু নিয়ে আসলো আজকে ঘাড়মোড়া গরু হাটে। তারপরে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই দাম চাইলে 65, এটা 45 দাম, 45,000।
1,45,000। দেখার মতো সুন্দর একটি গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
জি, এটাও 45,
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটাও 45,000। দর্শক দেখতে পাচ্ছেন এটাও পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের কালেকশনে 45,000 টাকায়। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি 42।
এটা 42,
দর্শক দেখতে পাচ্ছেন 42,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে সাইফুল ভাইয়ের কালেকশনে।
1,42,000।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, জোড়া আলাল দোলাল, কত ভাই?
এ দোনটা এক জোড়ায় আলাল দুলাল। জি, এ দোনটা নিতে পারবো একবারে বেচা বেশি দাম পড়বো, কোনো দামাদামি চলতো না, একদম 70,000, 2,70,000।
জি 2,70,000। দর্শক দেখতে পাচ্ছেন 2,70,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। দেখার মতন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে সাইফুল ভাই। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা ভাই দাম চাইলে 65, এটা 48 দাম, 1,48,000।
1,48,000। ভাই এর কমে দেওয়া যায়?
45 হলে নিতে পারবো।
45।
জি ভাই।
এরপরে সুযোগ আছে আর?
ভাই সুযোগ কি ভাই, আমি কইলাম আমি তো দামাদামিও করি না। ওই যে প্রথম একটা গরু দাম চাইলাম 42,000, বেচছি 38,000।
জি জি ভাই।
তো দামাদামি করে ভাই লাভ আছে, আমারও তো কিনা মাল, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা হইছে ভাই নেপাল গির, বুঝছেন?
জি ভাই,
এটা নেপাল গিরের ভিতরে গরুটা মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে, দেখেন না বিলতা কম্বল। এই গরুটা ফিক্স দাম পড়বো একবারে বেচা দাম 45,000, 45,000 টাকা দাম চাইলে 45।
জি 1,45,000। দর্শক 1,45,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। দেখার মতন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে সাইফুল ভাইয়ের এখানে। তারপর আমরা দেখতে পাচ্ছি বিস্কিট কালার একটি সুন্দর গরু,
এটা একটা বিস্কিট কালার গরু ভাই, দাম চাইলে 1,85,000, একদম 55,
1,55,000।
1,55,000। এটা
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে সাইফুল ভাই। 1,55,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। সাইফুল ভাই,
জি ভাই,
এই মুহূর্তে আমরা গত রবিবারে দেখেছিলাম যে বড় যে গরুগুলো ছিল সব তো বিক্রি হয়ে গেছে হাটে, এখন যেগুলো আছে মাঝারি সাইজের সব না?
জি ভাই, সব এই যে নাই তো বিক্রি হয়ে গেছে ভাই, সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, সব মিডিয়াম সাইজের। দেন দামও তো দেখাইলাম আপনারা কয়টা কি আসে বিষয়, সব তো আপনার দেখাইতেছে, এরপর পাবলিকও দেখবো।
আচ্ছা আচ্ছা,
আসল কথা কি ভাই, এই কে কি কইলো না কইলো এটা কোনো দেখার বিষয় না।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত হলে দেওয়া যায়? না না না,
মেইন কথা কি, কতজনে কতজনে আপনার আসল কথা কি কে কুরবালা কে কুই চায় না, বুঝছেন?
জি ভাই,
আমার কাছে আমি কি আছে ওইটাই আমি পাবলিকরে দেখামু।
জি অবশ্যই,
আর আমি যদি একটা জিনিসতে এটারে যদি আপনার সাইওয়াল গরুটারে যদি আমি করজ গরুরে সাইওয়াল কই মানবো, মানতো না না ভাই কে কুয়ে।
জি না,
তো এর জন্যে আমি কই যে সবাই আল্লাহ দিলে ব্যবসা করে, ব্যবসায়ী লোক, যে কেডায় কি কইলো না কইলো, যে যেমন আমি সব সময় কই যে ভাই দেখেন আমার গরুগুলো মাশাল্লাহ আমেরিকান জিক্সার, বুঝেন নাই বলি না আমি তো না কতজনে তো এটাও কয় বলে আমি কইতাম না যে আমেরিকান টেমেরিকান।
জি জি সবসময় বলেন,
ভাই শুনেন, হ্যার বলার দরকার কি?
জি
তোমারটা যদি বলার থাকে তুমি কও যে কে কি কইলো না কইলো এটা তো বিষয় না, যার যার অবস্থান দেখা, কিন্তু অন্যজনেরটা দেখা কপি করলে কোনো কাম হইতো না ভাই।
যার যার অবস্থান থেকে চেয়ে চেয়ে গরু বিক্রি করবে।
কেকুর বদনাম কেকুর করার দরকার আছে?
না ভাই,
আমার জিনিসগুলো আমি যে আনি বেশি আলাই দিলে যদি খারাপ হইতো, আমি যে গ্যারান্টি দিই যে ভাই হাসিল করার পরও ফেরত, বাড়িতে নেওয়ার পরও ফেরত, আল্লাহ দিলে এই পর্যন্ত থেকে আমার গরু ফেরত আসে নাই।
জি ফেরত আসে না, এবং প্রত্যেক সপ্তাহ 40-50টা গরু বিক্রি হচ্ছে।
তো হ্যাঁ, 40-50টা বেচা হয়। তো আজ পর্যন্ত আল্লাহর নামের উপরে গরু যদি আমার খারাপ হইতো, আমার গরু বেচা হইতো?
না ভাই,
হ্যাঁ, তো এর জন্যই সব সময় চিন্তা করি ভালো জিনিস দিমু। আর কেকুর জিনিসটা আমি চাই না যে বলে কেকুর ভিতরে আমি কেকুর লেগে হিংসা করি, তে এইটা কয় সেইটা কয়, কে কি করলো না করলো এটা আমার বিষয় না। আমি ভাই জিনিস আনি, আমি বেশি, আমার কত হয়েছে আমার থেকে আমি পর্থা হইলেই তো বেশি, আপনার পর্থা হইলে তো আমার নেন, নেবেন না?
জি ভাই নিবেন, জি জি না, জোরে কি সম্ভব দেওয়া?
আপনার কি আমি জোরে দিমু? সম্ভব না। তো এই আমনের আমি যে তুই আমনের বয়ান কন চাপা কন আর জিডই কন, আমার মালে টাকা দিব, আমার বয়ানে টাকা দিত না।
জি ভাই,
তো আমার কত হয়েছে ভাই কোনটা অন্যজনেরটা দেখেন না, কে কি করলো না করলো এটা দেখেন না।
জি
আপনি কি করেন না করেন, আপনি যদি ভালো কিছু করেন তো ভালোই হইব, খারাপ করলে খারাপ হইব।
অবশ্যই,
তো আমি চিন্তা ভাবনা একটা কথাই কমু যে ব্যবসা করি সবাই ওই কেকুরটা কেকুর ভালো মন্দ খারাপ দেখার বিষয়টা দেখে লাভ নাই।
জি
মেইন কথা কি, যদি আমি খারাপ কিছু করি তাহলে আমি খারাপের ফল আমি পামু, ঠিক আছে না ভাই?
অবশ্যই,
আমি চাই যে সবাই ব্যবসা করুক, কে কি করলো না করলো এটা দেখে লাভ নাই কে করুক, বুঝাইতে পারছি ভাই?
জি
এরপরে আপনি আলাই দিলে আমার ভিডিও করেন আর সবার ভিডিও করেন, কিন্তু ভালোটারে ভালোই কইেন, খারাপটারও কইেন না যে ভাই হ ভালো দেখার মতো গরু এই হেই, যেটা খারাপ জিনিস এটা কিছু কিছু ব্যাপারী করতে আছে ভিডিওর মধ্যে আপনার কিছু দোষী আছে এটা কইতো না, কিন্তু খেরা তো গ্যারান্টি দিয়ে বেছে না, বেছে।
অবশ্যই, জি না,
তো এর জন্য আমি ভাই ভালো জিনিস আনি, যে কেউ আমি গ্যারান্টি দিতে পারি।
অবশ্যই।
আমি কিন্তু অন্যজনের বদনাম কইতাম না, বলে অন্যজনে কয় না এটা হিটা না, এটা হচ্ছে দেখানোর বিষয়।
জি
কিন্তু যেই জিনিসটা বার ভাই আপনি করেন, ভালোটারে ভালোই কইেন, ঠিক আছে?
অবশ্যই।
ভালোটারে ভালোই কইেন। আপনার সব বেড়ে যদি কোন বলে একই সবই কোয়ালিটি, ডো বালা হিডো বালা, মানে যেটা ভালো এটি ভালো কইেন, সব ডেরে এক কইেন না।
জি বুঝতে পারছি।
রাগ করেন না আমার কথায়?
না না, রাগের কিছু না, রাগের কি আছে ভাই, রাগের তো কিছু নাই।
রাগ করছেন তো? আমার কথা ভাই এটির কথা, আমি ভাই ফাও কথা কমো না। এ সব সময় এটা যে কে কি করলো না করলো এটা দেখার বিষয় না ভাই, আপনি কি করেন এটা দেখেন।
জি
তো এই গরুটা নিতে পারবো, দাম চাইলে 65, 45 দাম, একদম 40, 140। হ্যাঁ, এটা নিতে পারবো একদম 145।
1,40,000, 1,45,000। তারপরটা
আর এটা যদি নেয় দাম চাইলে 75, বেচা বেশি দাম পড়বো একদম 55,000।
55, 50-এর নিচে কি দেওয়া যায় সাইফুল ভাই?
না না, এটা 50-এর নিচে হইতো না, 1,50,000, না না 50-এর নিচে হইতো না।
নিচে হবে না, না? আচ্ছা আচ্ছা, তারপরে যে এই গরুটা দেখতে পাচ্ছি এটা কিন্তু দেখার মতন সুন্দর একটি কালেকশন।
এটা 40। ভাই এতলা দাম চাইছি আমি গরুর লগে 2000 টাকা বেশ কম দাম চাই।
ওইদিকে দাম দর চলছে গরুর, দেখতে পাচ্ছি।
এটা 45 আর এটা হলো 40, কত হয়েছে? 85, 80,000 দাম নেবেন? ধরো 80,000, 80,000 নেবেন? আর যে কাস্টমার আছে নিয়ে ফানির দর লাগাইছি গরু, এটা এই একটা গরু কয়ডের গরু? ফেরেমটা কি মাসালাই দিলে দেখেন না গরুটার ভাই।
সাইফুল ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছি, জি ভাই।
এটা হচ্ছে রেট আসা, এটা রেট আসা, এটা দাম চাইলে 1,95,000, একদম 65।
দর্শক 1,65,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি, দেখার মতন সুন্দর একটি কালেকশন, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ, রেড হাসা।
ভাই ভাই এটা অ্যালার্জি, অ্যালার্জি আমি মাইরে দিব আপনার।
তারপরে যদি দেখানোর চেষ্টা করি, তারপরে কিন্তু আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এ পাশে।
ও এটা ভাই, আরে চোট, এইটা ভাই আনকমন, আনকমন চোট, এইটা এই দেন,
এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা একদম 100 টাকা কমে লইতো না, এই 100 টাকা কমে দিতাম না। এটা দাম চাইলে 190, একদম 65,000 টাকা পড়বো, 64,000 হইতো না, এটা হইতো না, একদম 65।
জি 1,65,000, 64,000 হবে না, না? দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পালার উপযোগী সুন্দর সুন্দর গরু কিন্তু রয়েছে সাইফুল ভাই কালেকশনে। সাইফুল ভাই এই পাশেও কিছু গরু রয়েছে, তো আজকে কতগুলো গরু নিয়ে আসছেন হাটে?
হ্যাঁ গরু আছে, গরু 25টা হয়েছে আজকে, 25টা হয়েছে।
আজকে 25টা আসছে না? বেচা কিনা কিছু হয়েছে না?
অল্প কটা 2-3টা গরু বেচা হয়েছে, এরপরে হইতাছে গরু ফোনে হইতাছে, দামাদামি হইতাছে, বেচা হই বালাই দিলে ইনশাল্লাহ।
ফোনও চলতেছে দাম। আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দাম চাইলে 45, একবারে 35, একবারে 35।
1,35,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,35,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি 1,45,000, এর কমে দেওয়া যায়?
এটা 45, হ্যাঁ 40 হলে নিতে পারবো, না না কম হইতো না।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা 40 একবারে।
1,40,000। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি গরু পেয়ে যাবেন আপনারা এই দামে। তারপরে আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, জি
এটা দাম চাইলে 75, বেচা বেশি দাম পড়বে একবারে 150 দাম, 1,50,000।
1,50,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,50,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন।
এটাও 50, এটাও 150,
তারপরে দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু 1,50,000, 1,45,000।
একদম 45, একদম।
দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করলাম, প্রচুর পরিমাণে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে সাইফুল ভাই।